কেউ না জানুক আমি তো জানি আমি তোমার,
চুপিসারে বিয়ে সেরেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান।
তুমি আর তো কারো নও, শুধু আমার।
বছরের শুরুতেই এই সুখবর প্রকাশ করে তাহসানের ভক্ত অনুরাগীদের মধ্যে চমক সৃষ্টি করেছেন। গণমাধ্যমে বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন তাহসান নিজেই। কোনো ধরনের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই হঠাৎ এই সুখবর পাওয়ায় অনেকে অবাক হয়েছেন। বাংলাদেশের বরিশালে বেড়ে ওঠা রোজা আহমেদের পড়াশোনা করেছে যুক্তরাষ্ট্রে। রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপরে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে সময় নিউ ইয়র্কে কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়াও মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের প্রশিক্ষণ দিয়েছেন এবং অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। রোজার বিজনেস পেজ রয়েছে, তার অসংখ্য অনুরাগী এবং নেটিজেনদের কাছে অত্যন্ত জনপ্রিয় তিনি। তার Facebook page Roja's bridal makeover পেজে অনুসারী সংখ্যা নয় লাখের উপরে। প্রায় আঠারো বছর আগে দুই হাজার ছয় সালে সাত আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর দুই হাজার তেরো সালে তিরিশ জুলাই তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান। পরে দুই হাজার সতেরো সালে চার অক্টোবর বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান।